আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনার সালোয়ার কামিজ নিয়ে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন আজকে থাকবে, ধৈর্য ধরে দেখবেন। আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। পাকিস্তানি হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যেও থাকবে, যেটা কোটা মসলিন, তারপরে হচ্ছে জর্জেটের মধ্যে কিছু থাকবে, আবার সিল্কের মধ্যেও আছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা পিওর শিফন, পিওর শিফনের মধ্যে একদম নতুন চলে আসে একটা ডিজাইন। এটার স্লিভসে ইনার থাকবে এবং শিফনের প্যাটার্নটা দেখছেন কতটা স্মুথ একটা শিফন, এটা কিন্তু দেখেও কিছুটা আইডিয়া করা যাবে। এবং ড্রেসের নিচেও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা। এইটার যে লুকটা অসম্ভব সুন্দর এবং কামিজের লেন্থটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন যে এগুলো অরিজিনাল পাকিস্তানি। এটা সালোয়ারটা দেখাই, মানে রেগুলার সালোয়ার কামিজের চেয়ে কিন্তু এটা লেন্থটা বেশি। হ্যাঁ, এটার সাথে আপনার সালোয়ারটা সেম ম্যাটেরিয়ালের উপরে, সালোয়ারের নিচে কাজ, সালোয়ারের ভিতর ইনার হবে এবং ওড়নাটাও সেম ম্যাটেরিয়াল এবং অল ওভার ওড়নাতে কাজ করা থাকছে। এগুলোর বডি সাইজ কত হবে ভাইয়া?
এগুলো বডি সাইজ হচ্ছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার কালার দুইটা, খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার ছিল। দেন এখন যে কালারটা দেখাচ্ছি এটা একদম লাইট ব্রাউনিশ টাইপের একটা কালার, ব্রাউন কালারই বলতে পারেন, লাইট ব্রাউন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা শিফনের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। এইটা অসম্ভব সুন্দর। এই শিফনের ব্যাপারটা কি আছে, এই ড্রেসগুলো কিন্তু দেখতে অনেক গর্জিয়াস, বাট এগুলো খুবই লাইট ওয়েট হয়। হ্যাঁ, খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি ভাই, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং, সেম ম্যাটেরিয়াল, জামা সালোয়ার না সব একই ম্যাটেরিয়াল এবং ওড়নাটা ওভারঅল অসম্ভব সুন্দর করে একটা কাজ করা আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
Three thousand.
Three thousand. Colour দেখাবো, এটা ব্ল্যাক এর মধ্যে। দেন যেটা আছে এটা হচ্ছে অনিয়ন কালার, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস তিন হাজার। এই যে মাত্র তিন হাজারে এরকম একটা প্রিমিয়াম পাকিস্তানি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজারে, একদম প্রিমিয়াম শিফন। নেক্সটটা দেখাই, এটা মনে একটাই কালার না, এটা একটাই কালার। কালারটা হচ্ছে কপার ব্রাউন টাইপের। ওয়াও ভিউয়ার্স, এটা দেখুন, এটা ম্যাচিং কাজ বেশি আছে, তার উপরে কন্ট্রাস্ট একটা সিকোয়েন্সের কাজ থাকবে, সুতার কাজ থাকবে, পাশাপাশি পুরো ড্রেসটা স্টোন দিয়ে কভার করা। স্টোনটা কিন্তু এই যে ফ্লাওয়ারটা দিয়ে কভার করা আছে। এটা সালোয়ারটা একটু দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে হবে, এই যে নিচে এরকম কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা থাকছে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
Three thousand. আজকে যা হবে সব three thousand.
Three thousand, three thousand. আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস। এইটা তো অস্থির একটা কালেকশন, দুইটা colour. Oh my god viewers, এইটা কিন্তু অনেক গর্জিয়াস, বাট ম্যাটেরিয়ালটা কি শিফন, তাই না? একদম পাকিস্তানি শিফনের উপরে পুরো ড্রেসটা দেখুন এবং কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন এগুলো যে original designer Pakistani collection. But price কিন্তু অনেক রিজনেবল, থ্রি থাউজেন্ড এগুলো পসিবলই না, কারণ এগুলো বিক্রি হয় কিন্তু মিনিমাম একদম চার চারের উপরে, বাট এখানে ভাইরা দিচ্ছে থ্রি থাউজেন্ডে, মানে মোটামুটি এক হাজার টাকা, মানে পনেরোশো এক হাজার টাকা কমে পাচ্ছেন। ওড়নাটা জাস্ট দেখুন, এবং জামা সালোয়ার না একই ম্যাটেরিয়াল, একই ভাবে ফিনিশিং করা, প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস পড়বে হচ্ছে এটা তিন হাজার টাকা।
তিন হাজার।
ওয়াও, ম্যাজেন্ডা কালার, দেন এইটা এত সুন্দর মাস্টার্ড ইয়েলো, প্রাইসটা সেম তিন হাজার। এরপরে দেখাচ্ছি এইটা, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো এইটা কিন্তু আবার সিল্কের উপরে খুবই ইউনিক একটা কালেকশন আছে।
এই যে ব্যাক সাইডের কাজ, পুরো ড্রেসে স্টোন দিয়ে মিরর দিয়ে কভার করা আছে কাজটা, স্লিভসও সেম। সালোয়ারটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু নিচে কাজ থাকবে এবং সিমিলার ম্যাটেরিয়াল। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি মেরুন কালার, দেন এটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার আছে, অনেক বেশি সুন্দর একটা magenta, price same three thousand.
জি
Next গুলো দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট কালার, প্রাইসটা একই থ্রি থাউজেন্ড, তিন হাজারে পেয়ে যাচ্ছেন। এই যেটা ম্যাজেন্ডার মধ্যে অনেক বেশি সুন্দর, তিন হাজারে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই ড্রেসটার কালার হবে কয়েকটা। এইটা হচ্ছে আবার আপনার অর্গেনজা মাসলিনটা, এইটা কিন্তু আমি একটু খেয়াল আপনাদেরকে দেখাই, এটা কিন্তু কোটা মাসলিন বলে, একটু মানে একটু কোটা টাইপের ভাব আছে এটাতে। ব্যাক সাইডে এইভাবে প্যানেলে কাজ, এই যে স্লিভসে ইনার করা থাকবে, আর বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক। এটা সেম থ্রি থাউজেন্ড।
জি, সব ঠিক হবে।
সালোয়ারটা এটা আবার স্যান্টন সিল্ক কাপড়, সালোয়ারের নিচে প্যানেল হবে। আর ওড়নাটা এই যে দেখুন প্রিমিয়াম মাসলিন কাপড়, অর্গানজা মাসলিন যেটা, প্রাইস পড়বে এটা তিন হাজার।
তিন হাজার টাকা।
কালার দেখাচ্ছি, এটার কালার আছে কয়েকটা, চারটা কালার। এটা ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, কন্ট্রাস্ট কাজের জন্য দেখতে খুবই সুন্দর লাগছে। I think এটা সবচেয়ে সুন্দর কালার হোয়াইটটা, ঠিক আছে, হোয়াইটটা সবচেয়ে সুন্দর লাগবে, আহ মানে পরলেও ভালো লাগবে, দেখতেও সুন্দর, বাকি কালার সুন্দর বাট হোয়াইটটা একটু এক্সট্রা ভালো লাগছে। প্রাইস একই।
জি, প্রাইস
আচ্ছা, এবং এটার জাম কালারটাও কিন্তু ইউনিক, দেখুন কালার কন্ট্রাস্টের জন্য এটা বেশি ভালো লাগছে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
অনেক বেশি সুন্দর, তিন হাজার এই চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার কালার হবে চারটা। এটা সিল্কের উপরে, খুবই সুন্দর প্রিমিয়াম সিল্কের উপরে সম্পূর্ণটা মাল্টি কালার কাজ, সাথে মিরর স্টোনের কাজ হবে। আর সালোয়ার হবে প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দামটা পড়বে
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই যে তিন হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা। কালার দেখাচ্ছি, এটা মফ পিঙ্ক কালার, দেন এটা একটা সুন্দর কালার আছে সি গ্রিন কালার, প্রাইস পড়বে সেম তিন হাজার।
জি,
এই যে অনলি তিন হাজারে পেয়ে যাচ্ছেন। এইটা আছে হোয়াইট কালার, দেখুন হোয়াইটটা এত সুন্দর, সেম প্রাইস তিন হাজারে পেয়ে যাচ্ছেন। আরো কালার হবে, যেমন হচ্ছে এই কালারটা, সেম দাম না তিন হাজার, তিন হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশন গুলো, অনলি থ্রি থাউজেন্ড। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, কালার আছে দুইটা, আমরা অলিভটা দিয়ে স্টার্ট করি। আহ এটা হচ্ছে একটু মেহেন্দি টাইপের অলিভ, হ্যাঁ। ওয়াও ভিউয়ার্স কি সুন্দর, জাস্ট দেখুন সিকোয়েন্স গুলো কি চমৎকার করে করা, দেখতে পাচ্ছেন? এবং নিচের যে পোর্শনটা, কাটওয়ার্কের পোর্শনটা দেখুন এত ইউনিক করে ডিজাইন করা, প্রত্যেকটা ড্রেসের ভিতরে ইনার থাকবে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তিন হাজার।
তিন হাজার। এই যে দেখুন তিন হাজার। ওড়নার সাইডের কাজটা দেখুন, এটা কিন্তু এই যে জামার নিচে প্যানেলের সাথে কম্বিনেশন করা এবং সালোয়ারের নিচেও সিমিলার প্যানেল। কালার কি দুইটা?
জি।
একটা গ্রিন, অলিভ গ্রিন, আর একটা হচ্ছে মাস্টার্ড অলিভ, মাস্টার্ড কালারই বলতে পারেন, অলিভ না মাস্টার্ড। প্রাইস পড়বে এটা তিন হাজার।
ঠিক আছে।
এই তো সুন্দর সুন্দর ড্রেস তিন হাজারে। এইটা আরেকটা প্রিমিয়াম কোটা মাসলিনের মধ্যে, এইটা তো অনেক সুন্দর, এটা তো কন্ট্রাস্ট কাজ, হ্যাঁ ম্যাক্সিমামটা হোয়াইট দিয়ে করা, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। এটার কালার কম্বিনেশনটাই সোভার। এখন কিন্তু দেখা যায় সোভারের মধ্যে অনেক আপুরা পার্টি ওয়্যার পরতে খুব বেশি পছন্দ করছেন, সো এইটা নিয়ে নিতে পারেন। আজকে মোটামুটি সব ধরনের কালারই দেখাচ্ছি। ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে, এটার দামটা পড়বে তিন হাজার।
তিন হাজার টাকা।
কালার দেখাবো, মফ পিঙ্ক কালার, দেন আরেকটা হবে জাম কালার, সেম থ্রি থাউজেন্ড।
ঠিক আছে।
এই যে এটা হচ্ছে জাম কালারটা, অনেক বেশি সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি তিন হাজার না? আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কালার আছে তিনটা, হোয়াইটটা দিয়ে স্টার্ট করছি। এটা আবার এই যে এটা শিফনের মধ্যে সম্পূর্ণটা ব্যাক সাইডেও কাজ পাচ্ছেন এবং ফ্রন্ট সাইডে কিন্তু সিমিলার কাজে আপনারা স্টোনও একটা পাবেন। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ থাকছে। আর ওড়নাটা হচ্ছে ওভারঅল একটা কাজ করা থাকবে। এটার কালার হবে তিনটা, আমরা দেখাচ্ছি। এটা হোয়াইট কালার, বাকিগুলো দেখাই। আরেকটা কালার থাকছে এটা ম্যাজেন্ডা কালার, এই যে অনেক বেশি সুন্দর ম্যাজেন্ডার মধ্যে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে। দেন এটা একটা আছে দেখুন মাস্টার্ড কালার, প্রাইসটা পড়বে এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। এইটার আবার হচ্ছে কালার থাকবে টোটাল চারটা। সো এটা কি জর্জেটে, তাই না?
জি।
এই যে এটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা খুবই সুন্দর শিফন জর্জেট, পুরোটা গর্জিয়াস কাজ করা এবং এটাতে কিন্তু স্টোনও একটা হেভি করে করা, স্লিভসেও কাজ আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কিন্তু কাজ করা সেম ম্যাটেরিয়ালের উপরে। আর ওড়নাটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার দাম তিন হাজার।
তিন হাজার টাকা।
কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন যে কালার রয়েছে এটা হচ্ছে হোয়াইট কালার, তিন হাজার, তাই না?
জি।
তিন হাজারে পেয়ে যাচ্ছেন। এই যে মাস্টার অলিভ, সেম প্রাইস তিন হাজারে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও সেম দাম তিন হাজার।
সেম।
লাক্সারি কালেকশন গুলো তিন হাজারে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে একদমই ডার্ক ম্যাজেন্ডা কালার বা রেড ওয়াইন কালার বলতে পারেন, এটা red wine colour, same price তিন হাজার। আচ্ছা, এখন হচ্ছে আপনাদেরকে আবারও হচ্ছে মাসলিন, অর্গানজা মাসলিনের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এটার মধ্যে আবার দুইটা ডিজাইন, তিনটা, এখানে তিনটা ডিজাইন আছে। তো ব্ল্যাক এর মধ্যে এটা দেখুন, ওয়াও কি প্রিমিয়াম, জাস্ট কালার ডিজাইন দেখুন কি প্রিমিয়াম লুক দিচ্ছে। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা এটা হচ্ছে ব্ল্যাকটা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ হবে, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। প্রাইসটা কি থ্রি থাউজেন্ড।
জি।
কালার দেখাবো, এটা সেম প্রাইস তিন হাজার। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এই যে হোয়াইট কালার, একই দাম তিন হাজার, তিনে পেয়ে যাচ্ছেন এটা তিন হাজারে। আর একটা কালার হবে এটার, যেটা হচ্ছে এই যে মফ পিঙ্ক কালারটা, সেম প্রাইস, সরি পেঁয়াজ পিঙ্ক কালার, তিন হাজার টাকা। তিন হাজারেই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটারও হচ্ছে দুইটা কালার। সো ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি, এটা কিন্তু মাল্টি কালারের একটা কাজ। ও মাই গড, ব্ল্যাকটা কি বোল্ড লাগছে, জাস্ট দেখুন। এটা দুইটাই বোল্ড লাগবে, একটা হচ্ছে গর্জিয়াস এই যে ব্ল্যাকটা, আর হোয়াইটটা হবে সোভারের মধ্যে। সালোয়ারের নিচে কাজ থাকছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা। এটা প্রাইসও সেম থ্রি থাউজেন্ড। এই যে তিন হাজারে পেয়ে যাচ্ছেন, ওড়নাটা গর্জিয়াস কাজ। কালার দেখিয়ে দিব এটার, ব্ল্যাকটা দেখালাম, দেন আরেকটা আছে হোয়াইট, এই যে দেখুন, একই দাম তিন হাজার। ওয়াও, এবং এটা হাতার ভিতরে ইনার থাকছে। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটার কালার আছে দুইটা, এটাও খুবই সুন্দর। ড্রেসটা কিন্তু অল ওভার একটা কাজ পাচ্ছেন। প্রাইসটা তো একই না, তিন হাজার, সাথে সালোয়ার হবে। এগুলো কি চুয়াল্লিশ থেকে চুয়াল্লিশ নাকি চুয়াল্লিশ প্লাসও হবে মনে হয়,
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ, হ্যাঁ ছেচল্লিশ রেয়ার।
চলে আসে চুয়াল্লিশ প্লাস পঁয়তাল্লিশ বডিতে চলে আসে। ওকে, এটা দেখুন প্রাইস তো একই তিন হাজার।
জি।
লাস্ট ওয়ান যেটা থাকছে এটার কালার হচ্ছে এই যে ব্রাউনিশ টাইপের, সেম প্রাইস তিন হাজার, এই যে তিন হাজারে পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভিউয়ার যারা সুন্দর কালেকশন নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার নিজের শপ, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলা, শপ নম্বর ছত্রিশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।